নিয়ে যাবি,
হ্যাঁ
নিয়ে যাবি।
এ এ কি কেসে রে? এই কেমন আছো অন্তরা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার পোস্ট এই মাত্র দেখেই আসলাম এফবিতে। আমি চলে এসেছি Antara, thank you,
hmm
thank you so much. বলো সোনা কেমন আছে?
হুম
সোনা ভালো আছে, এই যে সোনা
হুম হুম হুম।
ভালো আছে। দিদি তুমি কেমন আছো বলো? সবাই করে একটা করে লাইক করে দিও, হাই বলে দাও।
ও ঠিক আছে।
এবার থেকে ডেলি বড় ভিডিও দেব, একটু সবাই দেখো, যেইটুকুনি ভিউজ হয় ওইটুকুনি আমার কাছে অনেক।
হুম।
ডেলি ব্লগ আসবে, আজকেও ব্লগ করছি। বাবা সোনা কেমন আছে?
নিবি না?
এই তো দেখালাম, সোনা বাবা, বাবা সোনা সবাইকে দেখালাম।
কর খাও, কাঁচা লাগে না।
তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে অন্তরা?
ও তো কড়াই ও তো।
সেই সকাল থেকে শুরু হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে।
হুম। হ্যাঁ।
একটু স্টাইল করে এসছি আজকে, একটু স্টাইল করে।
হুম।
হুম কি ধরছিস কেন? দেখো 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 দেখো, আমার হাত ধরে টানাটানি করছে।
ও, ভালোই করেছে।
কি আছে বল?
হ্যাঁ, ঠিক করেছে।
Surajit Das, hi, hello
ভালোই তো করেছে, ঠিকই আছে।
hello. সোনা বাবাকে সাবধানে রেখো। এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে মা ছেলে মিলে বসে আছে। না মা, না মামা, এই টুক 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 টুক।
আহ, কি হয়েছে?
এখনই ওর তেল মালিশ হবে।
না দিলে পালিয়ে দেবো, ওটা দেবো।
ওর পাপা আজকে লুচি আর রাতের ভাতটা ও নিয়েছে, লুচি আর তরকারি করছে, মিষ্টির দোকানের মতো তরকারি আর লুচি করছে, সেই কারণে রাতের ভাতটা ওই নিয়েছে।
হুম।
আর একটু পরে মালিশও করাবে। দেখি দেখি যারা। আমার ছেলের খুব শরীর খারাপ হয়েছিল গো, তার সাথে আমার চার রাত জাগা, আমার শরীর, এ বাবা তাই কি অবস্থা।
তো বিয়ে করেছিস তাও তুই একবার তো বসে আবার একবার আসেই না।
এই যে স্টাইল মি রহনে কা, সুন্দর লাগছে। আমার পাপাকে অলওয়েজ হিরো লাগে একদম। এই যে আবার দেখা, হ্যালো বলে দাও। হ্যাঁ বাবা কি হাসছে এটা হিরো, হিরোকে হ্যালো হ্যালো বলো, বলো এই যে হিরো আমি, হ্যালো সবাইকে।
হুম। চল্লিশ।
হ্যাঁ
হ্যাঁ।
স্টাইল মে রহনে কা না।
হুম।
আমি চলে আসছি লুচি আর আলুর দম খেতে।
আজকে আমার কাজটা কি করবো?
আলুর দম না, আলু আলু ফুলকপি দিয়ে হচ্ছে সেই কচুরি পরোটার তরকারি করে না মিষ্টির দোকানে, ওরকমভাবে করছে।
সব বলে হ্যাঁ।
বানানোর পরে দেখতে পাবে, কারণ কি ওটা ব্লগে আসবে কালকে। ফোকলা বাবা, হুম
দশটা।
এদিকে ঘোর, পিঠের মধ্যে দেবো এবার তোর। কি করছিস তুই এখানটাতে?
হুম হুম।
হ্যাঁ বল কি করছিস?
পাগল নাকি আমি? হ্যাঁ।
হাই দেবদত্ত সিংহারয়, হ্যালো।
হুম। হুম।
এখন কেমন আছে মৌমিতা দি ছেলে?
হুম।
হ্যালো, ভালোবাসা তোমাকে অনেক ভালোবাসা, thank you. যারা যারা এসছো প্লিজ একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ক্লিক করে একটা করে লাইক করে দাও প্লিজ।
হুম। হুম।
হ্যাঁ লাইক করে দিতে বলো, like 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 like.
না, তোকে যদি বারণ করে বলবে কথা বলা যাবে না।
Hello everyone. দিদি ভাই তুমি কথা কোথা থেকে বলছো?
বলবে কথা বলা যাবে না।
আমি কাঁচরাপাড়া থেকে বলছি গো, সুরজিৎ দাস।
অত শিগগিরই বলবে কথা বলা যাবে না। তারপরে প্রেম করবি, প্রেম করবি, বলবে কথা বলা যাবে না। যদি বলে।
কেমন আছো? ভালো আছি লাবণ্যদি।
হুম।
তুমি কপাল করে আমার ভাইকে পেয়েছো, তাই রান্না করে খাওয়ায়। আর তোমার দাদা একটু জলটুকুও ঢালে ঢালে না, ঢেলে খা দেখে না।
হুম। হুম।
এখন আমি জানি না কপালটা কার ভালো, বিশ্বাস করো।
হুম। হুম।
অন্তরা তোমার ননদকে তুমি সাজিয়েছো অন্তরা?
হুম।
হ্যাঁ হ্যাঁ, আরেকটাও ভিডিও আসবে,
হুম।
আরেকটাও ভিডিও আসবে, দেখবে কালকের লুকটা। ওটা হলো ওর দিদির বিয়ে ছিল, ওর দিদির বিয়েতে ওটা হলো বিয়ে বাড়ির লুকটা, আর বউ ভাতের লুকটা কালকে আসবে।
কে?
কেমন লাগছে বলবা? হ্যাঁ তুমি তো বলেছো ভালো লাগছে। মনোজ Thank you.
কে?
ছেলে এখন ভালো আছে, ডিসেম্বরের চার তারিখ থেকে পরীক্ষা শুরু। হয়ে বাবা, পরীক্ষার আগেই এরকম।
নেই রে আমার কাছে নেই।
হুম।
তখন লাঞ্চ মেনুটা বললাম তো দেখোনি, এখন দেখো। ডাল, আলু ভাজা, বিটরুট, গাজর, আলুর তরকারি।
কেন? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লোটে মাছ, বাহ ফাটাফাটি। না তখন দেখিনি, তার মানে সিন হয়নি হয়তো, ওই জন্য দেখতে পাইনি মিরান্টি। ও বাবা, ওলি বাবা, এত হাসছে কেন? ওলি বাবা, ওলি বাবা, ওলি ওলি বাবা, ওলি বাবা, দেখতে পাইনি মিরান্টি তখন।
হ্যাঁ।
আচ্ছা, কত ঠান্ডা লাগিয়েছো গো?
হুম।
হ্যাঁ গো, ঠান্ডা লেগে গেছে। কি হলো বললে না তো?
হ্যাঁ বুঝলাম।
কাকে বলবো, কি বলবো? ও আচ্ছাটা, here are some popular Bengali songs that you might enjoy. একটা গান লেখো আমার জন্য, by Pratima Banerjee.
হুম।
This classical song is a beautiful expression of love and law longing.
হ্যাঁ বুঝলাম। তো কী দিয়ে ভাত খেলি দুপুরে?
ও গো বৃষ্টি আমার। এই দুটো গানই আমি জানি না, বললাম তো।
ও।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে সাজানোটা, thank you দিদিভাই।
কেন?
তুমি কি বললে আমি কিছু বুঝতে পারিনি।
ও।
ও, আমি কাঁচরাপাড়াতে থাকি, তুমি কোথায় থাকো বলো, আমি বলে দিচ্ছি তা সেখান থেকে কতটা।
আচ্ছা ধরে
আমি কাঁচরাপাড়ায় থাকি গো। আমার সোনা বাচ্চাটা, হ্যাঁ দুষ্টুমি করছে, দুষ্টুমি না মামা, আমার দুষ্টুমি হচ্ছে। তুমি এদিকে একটু ঘোরো তো আমার দিকে, ওইদিকে কি আছে? এখন আমি ওদিকে শুতে গেছি, তুই যে হাসছিস। হ্যাঁ, আমি কোনো দিকে শুতে গেছি, তুই যে হাসছিস এখন ওদিকে ঘুরে, বদমাইশ।
হ্যাঁ। হুম।
ঠিক জানিস না আমি শোবো ওইদিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, ও বল।
ভোজপুরি ভিডিও পেলাম না এখনো।
আচ্ছা ঠিক আছে।
আর শরীরটা ভালো না তো, সেই জন্য ভিডিওগুলো করতে পারছি না গো, বিশ্বাস করো আমার শরীরটা ভালো না, ওই জন্য একটু ডান্সের ভিডিওটা কমই করছি।
হ্যাঁ হ্যাঁ,
একটু শরীরটা ঠিক হয়ে যায় পেয়ে যাবে, চিন্তা করো না, একটু শরীরটা ঠিক হয়ে যাক পেয়ে যাবে।
ঠিক আছে, তুই তুই কিছু কর না, আমি পরে ফোন করছি। হ্যাঁ? ঠিক আছে।
আমি উড়িষ্যা থেকে বলছি দিদিভাই। ও আচ্ছা, আমি কলকাতা থাকি গো।
হুম।
কল্যাণী, কলকাতা, নৈহাটি এসব চেনো? এ এ এ কেউ নেই, কেউ নেই। যে কথা শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি, একদিন কাছে ডেকে ভালোবাসি।
একশো টাকা আছে।
কোথায় আছে?
ছেলের।
ও কেন তিনশোতে দিলে হতো, অসুবিধা নেই।
না না, পুরা লাগে না।
বাবা আমি এসছি তোমার কাছে।
কি করছো অন্তরা? আমার সোনা বাবাটা কি করছে, কেমন আছে? সোনা বাবাটা ভালো আছে, আর সোনা বাবাটা দুষ্টুমি করছে। এই দেখো, এই দেখো, সোনা বাবাটা বললে আর হাসি শুরু। এই যে কি ধরবি, কি ধরবি, কি ধরবি? আরে বাবরে, আরে বাবরে, আরে বাবরে, কামড়াতে যায়, কামড়াতে যায়, কামড়াতে যায়। হাই বোন, হাই দাদা, কেমন আছো, কি করছো? মিরান্টি একটা গান শোনাও। হ্যাঁ শোনাবো। হাই দিদি, হ্যালো সঞ্চারী, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আচ্ছা সুজয়দা বলছে ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
বাবা ক্যাম্পাস খুঁজে না। ও বাবা শো মনে হয় এটা আবার দেখে আমার কি আছে, কি আছে? হুম, তুমি দুষ্টুবাজি করছিলে? হ্যাঁ, যাই বেরো যাই, যাবা চলো।
দুষ্টু মানা, দুষ্টু মানে, দুষ্টু মানা। গলাটা খালি কেন? ও গলাটায় পরিনি, পরবো গো, পরা হয়নি। এই সেদিনকে গেলাম, চেনটা পরেছিলাম, সেজন্য ওই ওই চেনটা আবার খুলে রেখেছিলাম। তোমার ছেলে খুব sweet, thank you, thank you so much.
কি হয়েছে আবার?
শর্ট ভিডিওতে দেখলাম তোমার খুব ঠান্ডা লেগেছে, চোখ মুখ ফুলে গিয়েছে, সাবধানে থেকো।
হ্যাঁ বাবলি খুব দুষ্টুমি করছে।
আমারও ঠান্ডা লেগেছে, জ্বর, তারপর রূপমের ফাইনাল পরীক্ষা চলছে। হ্যাঁ বুঝতে পেরেছি, একটু ব্যস্ত আছি, জানি গো, এই টাইমটা তো পরীক্ষারই টাইম, ফাইনাল। ও ওকে অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, বাবুকে বলে দিও। আচ্ছা বলে দেবো। Like done, thank you like করার জন্য। বিডি ব্লগার রুষা, আমি নতুন, বুঝতে পেরেছি তোমার নামটা দেখেই বুঝতে পেরেছি। Thank you so much আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। লাইক ডান দিদি, thank you. কেমন আছেন দিদি? আছেন বলো না, আছো বলো। রুষা আছো বলো, কেমন আছো দিদি বলো। ভালো আছি, তুমি কেমন আছো বলো। হ্যাঁ সবাইকে সাপোর্ট করতে হবে, আমি জানি। তোমরা একটু আমাকে কমিউনিটিতে লেটার দিও, হ্যাঁ একটা কমিউনিটিতে লেটার দিয়ে দিও, কারণ কমেন্ট খুঁজে পাওয়া যায় না তো সেই কারণে। আর তোমরাও আমার ভিডিওগুলো দেখো, তোমরা যদি শর্ট ভিডিও দেখো আমি শর্ট ভিডিও দেখেই তোমাদের বন্ধু করব, তোমরা যদি বড় ভিডিও আমার দেখো আমি বড় ভিডিও দেখেই তোমাদের বন্ধু করব, ঠিক আছে? New subscriber, thank you so much.
শোন বাবা রে,
সুজাতা আছে, thank you so much.
Thank you Sanchari. আচ্ছা ওকে দি ভাই, পরে কথা হবে একদম। মা দুর্গা, হ্যাঁ বলো। হিউম্যানিটি ওয়ার্ল্ড, পাপা কিন্তু কার্তিককে বেশি ভালোবাসে। সেটা কার্তিক ভালো জানে। হেসেই দিল, দেখলে? হেসেই দিল, বুঝতে পারলে ব্যাপারটা? সেটা কার্তিক ভালো জানে। সোনা বাবা দুপুরে কি দিয়ে খেয়েছে? ও দুপুরবেলা ডিম দিয়ে মাছের আলু দিয়ে ভাত খেয়েছে। দিদি ভাই আমি ভালো আছি। সোনা বাবাইটা কোথায় গো? এই যে সোনা বাবাইটা। এ দাঁত ফোগলা, এই যে দাঁত উঠছে আবার, এই যে দাঁত উঠছে, দাঁত উঠছে, দাঁত ফোগলা, এই দাঁত ফোগলা, এই দাঁত ফোগলা, এই দাঁত ফোগলা, এই আসতে দাও তো। এমা মা কাকে খুঁজছিস তুই ওপরে? এই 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 টুক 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 বুড়ি,
টুকটুকি বুড়ি।
এই আমার হাত ধরে আবার।
বাবা
দি ভাই তুমি তো বাংলায় হিন্দু, বাংলায় হিন্দু, তাহলে তোমার কপালে সিঁদুর নেই কেন? I am sorry to say that. এটা কি? এটা কি তোমরা দেখতে পাচ্ছ না? সরি তোমরা না, তুমি দেখতে পাচ্ছ না। এই দেখো, আমি সিঁদুর থালা থাকি না গো, আমি তুলি থালাও থাকি না। দেখো এটা দেখতে পাচ্ছ? बोले चूड़िया बोले कंगना, हाय मैं हो गई तेरी सजना, तेरे बिन जियो नहीं लगता मैं तो मर गैया, ले जा ले जा ले जा ले जा। আচ্ছা সরি বলতে হবে না, বাট একটু চোখটা টেরা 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 করে ঘোরাও, তুমি সব দেখতে পাবে। বাঙালি বউ আমরা বস, সিঁদুর চুড়ি ছাড়া কি করে থাকি? দেবজিৎ নাগ হাই হ্যালো। বয়স কত গো বাবাই সোনাটার? এই ছয় কমপ্লিট হয়ে সাথে পড়লো অরুষা। বাবুকে একটা টিপ পড়াও। হ্যাঁ পড়াবো আন্টি, পড়াবো। পুরো এসে হাই হ্যালো। শুম্পি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৃষ্টি বৃষ্টি, তাই না বাবা? বৃষ্টি বৃষ্টি।
তুই আমার দিকে কি তাকাস? নন্টে কর দে, এই নন্টে কর দে।
অর্ক সোনা বাবা কেমন আছে? ভালো আছে শুম্পি। ছেলেকে নিয়ে কবে যাবে? বুধবারে যাব, ছেলেকে নিয়ে বুধবারে যাব।
ওই কোথায় উঠছিস আবার হাসিস? এ টুকটুকি বুড়ি, এ টুকটুকি বুড়ি, এ টুকটুকি বুড়ি, এ টুকটুকি বুড়ি।
বাবা
জীবন মানে জীবন ভাঙা করা। সামনের বুধবার, হ্যাঁ এই বুধবার, আজকে শনিবার, বুধবারে যাবো।
কাশি হয়েছে?
শীতকালে বৃষ্টি ভালো লাগে না। হুম দিদিভাই আমার ভুল হয়ে গিয়েছে, চুলে ঢাকা ছিল তাই দেখতে পাইনি। দিদিভাই মাফ, না না মাফ করার কি আছে, তুমি দেখতে পাওনি তাই জিজ্ঞেস করলাম, তাই তোমার থ্রুতে অনেককে উত্তরও দিয়ে দিলাম। এই যে। আচ্ছা, হুম, সরি বলার কিছু হয়নি। আচ্ছা অর্ক সোনা কি করছে? অর্ক সোনা এখানে শুয়ে আছে গো। এই যে আমার বর গেম খেলছে, এই যে আরেকজন শুয়ে রয়েছে, আর এই যে কোয়েল এখানে বসে ফোন ঘাঁটছে। সবাই সবার কাজে ব্যস্ত রয়েছে এখন, বুঝতে পারছো?
কি হয়েছে বাবা?
হ্যাঁ ঠিক ঠিক।
গেম খেলবা?
মঙ্গলবার পারবে না যেতে? না গো দাদা ছুটি নেই। সোনাবু ভালোবাসা, thank you. Mitali দি, এই সরি সোমদার ঘর পরিষ্কার করা হয়ে গেছে? মঙ্গলবার পারবে না যেতে? না গো দাদা ছুটি নেই তো, ছুটি পাবে না। বোন কি রান্না কর হবে আজকে? লুচি আর তরকারি, ফুলকপি আলু দিয়ে তরকারি। ও হ্যাঁ, তুমি মঙ্গলবার যাচ্ছ? হাই দিদি কেমন আছো? ভালো আছি, আমি মঙ্গলবার যাবো। আচ্ছা আচ্ছা, বেশিক্ষণ করতে পারবো না,
না না কাশি আছে না।
শুষ করছে গলাটা আবার।
কি হয়েছে বাবা?
তাও আসে না, টপ আসলে থাকতে ইচ্ছা করে। হ্যাঁ দিদি ভাই ভালোবাসা।
কি হয়েছে বলো আমায় বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাবো।
একটু গেম খেলবা?
হ্যাঁ চলে এসো। কান পাশাটা কোথায় কার্তিকের? আছে তো, কান পাশাটা এখানেই আছে।
এটা রাতের আগে।
রাতে লাগে ওটা, রাতে পড়ে এখন, শুধু রাতেই পড়ে। রাতে শোয়ার সময় পরে শুয়ে বারোটা অবধি ফোন ঘাঁটবে, তারপরে গিয়ে ঘুমায়। পারলে যেও, দেখা হতো। হ্যাঁ সেটাই। দিদি ভাই মামনিটার কি কোনো অসুবিধা আছে? প্রথম কথা ও মামনি না, ও সোনামণি, ও ছেলে। হ্যাঁ একটু অসুবিধা আছে ওর, একটু ব্যস্ত অন্য কিছু কাজে। আচ্ছা ঠিক আছে, করে নাও কাজ। আমিও বেশিক্ষণ করবো না, আধা ঘন্টা আর দশ মিনিট করবো। টপটা উঠলে করতাম, তবে টপ উঠছে না। শুক্রবার যেতে পারবে না? বুধবারই আমার ফাইনাল হয়ে গেছে গো। কি বাবা গরম লাগছে।
দাঁড়া তোকে চটকাবো এখন, দাঁড়া।
কি জানি তুই কোথায় ঢুকেছিলি?
হ্যালো এভরিওয়ান, প্লিজ লাইক করে দিও। ঠিক আছে, হ্যাঁ শুক্র বুধবার দিন ফাইনাল হয়ে গেছে, প্রথমে বলে দিই তো ওই জন্য।
আমার কাকি ইউটিউবে লাইভ করছে কোথায়?
তুই যাবে না, চোখ ঠিক যাবে না, কি বলছো? চোখটি যাবে না এটাই বলছো নাকি?
হুম
চোখটি যাবে না, যাবি দিদি, যাবে দিদি,
হুম হুম
চল তেল মালিশ হবে।
কোথায় যাবে দিদি? ও আচ্ছা সরি, কোথায় যাবে দিদি, এতক্ষণ পরে বুঝেছি।
হুম হুম
কোথায় যাব? ওই ছেলেকে নিয়ে থেরাপি করাতে যাই তো, সেখানে ডাক্তার দেখাতে যাব আজকে না বুধবারে। হ্যালো, পড়া পড়া পড়ছি, কাল আমার ইংরাজি এক্সাম।
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে জানান, কোনো হেল্প লাগলে বলো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। কোথায় যাবে? ওই যে বললাম, দারুণ কাশছো, কফ সিরাপ, কাফ সিরাপ খাও।
বল
হ্যাঁ কাফ সিরাপ খাচ্ছি গো, রাত্রে
বল।
অ্যান্টিবায়োটিক খাচ্ছি।
হুম, দেখ এখনো কোথাও আছে।
কাশিটা ভাল লাগে না, জ্বর সর্দি ভাল লাগে। আমার মনে আছে তো নাকি? হ্যাঁ জান্নাত মনে আছে তো আমার, আমার চেনা জানা আছে, তাই জন্য তোমাকে বললাম, কোনো হেল্প লাগলে বললো। নিশ্চয়ই নিশ্চয়ই বলবো।
হুম
এবার তো ওপিডিতে যেতে বলেছে, ডাইরেক্ট ওপিডিতে যাব, দেখি কি বলে ওখানে, লিখে দিয়েছিল, ডাইরেক্ট ওখানে যাব এবার।
হুম হুম।
আগের বারই ওখানে যেতে পারতাম, কিন্তু ছেলের খাওয়ার টাইমও হয়ে গেছিলো, মানে ওখানে সেই সাড়ে বারোটার সময় থেকে দুটো অবধি তো আড়াইটা অবধি অপেক্ষা করা ঠিক না।
আমি
হ্যাঁ
পেটটা আমার ব্যথা।
I I কামড়ায় না কামড়ায় না কামড়ায় না।
হুম। এই লুঙ্গি মাথা কম ধর।
তুমি কোন ডাক্তার দেখিয়েছো আমি জানি না, ডাক্তারের নামটা বললে একটু ভালো।
হুম।
ডাক্তারের নামটা আমি মনে নেই, আমি প্রেসক্রিপশন দেখে তোমাকে বলবো, কারণ দুবার তো দুরকম তিন রকমের ডাক্তার দেখাতে হলো, তিন মাস পর পর ডাক্তার দেখাতে হয় ওখানে,
মা কালকে মা কালকে লাইভ করছে কাকা
তা তিন দুবার দেখানো হচ্ছে সেই কারণে,
ফোনে গেম খেলছে।
সেই কারণে গো। বস ঘুমাচ্ছিলি সারাদিন নাকি?
বুঝলাম না।
সোনা গয়না নিয়ে।
একটুখানি কে আছে দেখি। আচ্ছা আমি পড়ছি, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুই ওটা নিয়ে আসবি, কাচতে হবে না, নিয়ে আসবি। হুম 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 কাল কাজ যাবি না?
হ্যাঁ, কালকে থেকে কাজ শুরু।
সেটা তো বললাম কাজ শুরু।
কাজটা কদিন করতে থাকি, যতদিন আমার কিছু না ভর্তি হচ্ছে ততদিন কাজ করবো।
হ্যাঁ তাই তো, না না করে নে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই তো এই তো উঠাবো উঠাবো দাঁড়া। বাসক পাতার অর্ক আরও করে খাও।
চল চল বেরো, চল তো, চল চল, রাগ করিস না, চল চল।
আচ্ছা ঠিক আছে। প্রেসক্রিপশনে ডাক্তারের নাম পাবে না তুমি আমার। আর আমার ছেলেকে দেড় মাস অন্তর দেখাতে বলেছে, আর পারলে একটা ডাক্তারকে দেখিও, মানে যতবার যাবে একটা ডাক্তারের হাতে থাকলেই ভালো হয়। হ্যাঁ গো, এবার ওই ডাক্তারটাকে পাইনি গো, সে আসেইনি। অন্তরা একটা ফোন এসেছিলো তাই অন ছিলাম। ঠিক আছে কোনো ব্যাপার না দিদি। শোনো বাবাটা কি খেলে খেলো সন্ধেবেলায়? ও দুধ খেয়েছে। তোমার হাত উঠাতে হবে না, তুমি কাজ করো দাদা, আমি চলে যাবো এখনই, টপ নেই গো।
ওই গাছটা জামরুল গাছের পাশে না?
চলো বাই বাই হই। হ্যাঁ চলো বাই বাই বাই।
হুম।
কারণ কি টপই নেই একদম, এই টপে কি বলবো, তার থেকে উল্টে কাশি উঠবে আমার। ঠিক আছে কালকে আসবো আবার সময় করে, আর ব্লগ আসবে কালকেও, রোজ ব্লগ দেবো, বড় ভিডিও দেবো, তো কালকে দেখো রোজ রোজ ব্লগ ভিডিও দেবো, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক পনেরো মিনিট হোক রোজ দেবো, ঠিক আছে? চলো টাটা সবাইকে, হাম্পি দিলাম, গুড Night, good night.
দেখি একটু ভাতটা গিয়ে দেখে তো।